Hello guys, welcome back Nishita family. So কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো। তো আমার সোনামাকে চানু করে রেডি করে নিয়েছি, তো চানু করে কমপ্লিট হয়ে গেছে। তো এখন তাকে কাজল পরাবো। তো কিভাবে কাজল পরাই আজকে সেটাই তোমাদের সাথে শেয়ার করব। তো প্রথমে এই যে কাজল পেন্সিল দেখছো, সেই কাজল পেন্সিলের সাহায্যে তাকে কাজল পরাবো। তো সোনামা তো জেগে থাকাকালীন, আমি সচরাচর আমি ঘুমানো অবস্থায় তাকে কাজল পরাই না, জেগে থাকাকালীনই তাকে কাজল পরাই। তো কাজলটা যে পরাবো, বাচ্চা তো তারা দুষ্টুমি করবে, তো তাই জন্য তাদেরকে যাতে দুষ্টুমি না করে চুপচাপ শুয়ে থাকে, তো তাই তাকে কী করেছি, তারই এই কিছু ক্রিম আর পাউডারের বোতল দিয়ে দিয়েছি যাতে ও চুপচাপ শুয়ে থাকে, ওইটাই নিয়েই খেলা করে।
হুম,
আর সেই সুযোগেই আমি তাকে কাজল পরিয়ে নেব।
বল,
তো এই কাজল পেন্সিলের সাহায্যে তোমরা বাচ্চাকে যে কোনো টাইপের কাজল পরাতে পারো।
কি কি নিচ্ছ তুমি? টুক নিচ্ছ? হুম,
তো আমি তো আমার সোনামাকে এইভাবেই কাজল পরাই।
তুমি কি করছো?
তোমরা অবশ্যই কীভাবে তোমাদের বাচ্চাদের কাজল পরাও অবশ্যই আমাকে কমেন্টে জানাবে।
আমার সোনা মা তো আমি বুঝতে পারছি, তাই তো চুপচাপ ঘুমিয়ে আছে। কে যাচ্ছে রাস্তা দিয়ে দেখছো তো?
রাস্তায় লোক যাচ্ছে,
রাস্তা দিয়ে লোক যাচ্ছে। বাবা
মুখ এ করতে নেই সেরকম।
তুমি বদমাইশ করো না, তোমাকে সুন্দর করে টুক পরিয়ে দিচ্ছি।
হ্যাঁ
কত শান্ত মেয়ে দেখেছো, চুপচাপ আমি তাকে টিক পরাচ্ছি, সে চুপ করে বসে আছে, শুয়ে আছে, সরি শুয়ে আছে। কতটা শান্ত মেয়ে।
হ্যাঁ। আরে বাবা, তুমি কি গান করছো নাকি?
হ্যাঁ ও গান শিখছে, গান করবে না?
ঐশী, তুমি গান করছো? আহ, মুখ থুতড়ি করছো কেন?
একটা টুক দিয়ে দিই মা, একটা টুক দিয়ে দিই। হয়ে গেছে। নেবে তুমি, নেবে? হোক না, যাক।
তো কাজলটা যেহেতু ক্রিমি জাতীয় জিনিস, তো ঘেঁটে যাবে বাচ্চা হাত নাড়ালে করলে ঘষলে। তো তাই কি করব, একটু পাউডার দিয়ে তার সেই টিপের ওপর একটু ছাপিয়ে নেব, যাতে কাজলটা হাত দিয়ে ঘাঁটলেও যাতে না ঘাঁটে, যাতে কাজলটা হট করে শুকনো মানে শুকিয়ে যায়। তো এই জন্য পাউডার দিয়ে একটু ছাপিয়ে নিচ্ছি।
গলায় একটু পাউডার দিয়ে।
তো তোমরা অবশ্যই কমেন্ট করবে আমার সোনামায়ের এই টিপ পরানোটা তোমাদের কেমন লেগেছে, অবশ্যই কিন্তু কমেন্ট করবে।
বাবা, মুখে সেটা কি ভরছো? সেটা লাগানো আছে?
টুক দিয়েছি কপালে তোমার, টুক টুক।
তো সোনামায়ের কপালে আমার টুক দিয়ে পাউডার দেওয়া কমপ্লিট হয়ে গেছে। তো তোমার যদি অবশ্যই তোমাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে তো অবশ্যই তোমরা লাইক করে দেবে, কমেন্ট করবে অ্যান্ড সাবস্ক্রাইব করবে। So bye.